সকলে কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আজকে এই যে মডেল একটা রয়েছে এখানে, স্যামসংয়ের একটা মডেল, মোটামুটি বেশ পুরনো মডেল I নব্বই। এই মডেলটি কিন্তু সেল হবে মাত্র বারোশো টাকায়। ব্যাটারি গ্রিপার ইন মানে সাইডের যে গ্রিপার বাটনগুলো রয়েছে সেগুলো কিন্তু ফুল অ্যান্ড ফ্রেশ ক্লিয়ার, কোনো ধরনের ইন্টারনাল এক্সটার্নাল প্রবলেম নেই। যারা চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পার্সেল মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পারচেস করতে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আর অবশ্যই ভিডিও টেনে দেখবেন না, টেনে দেখলে হয়তো বা প্রাইসটা আমি যেহেতু আগে বলেছি এটার ইন ডিটেলসটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, তাহলে হয়তো বা সেটা মিস করে ফেলবেন। তো ব্যাপার হচ্ছে এই ফোনটা নেওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু আপনারা কল করে চাইলে ফোনটি পারচেস করতে পারেন। আমাদের কাছে যখন যেই মডেল আসে ইনস্ট্যান্ট আমরা কিন্তু ভিডিও করে দুই মিনিট কিংবা তিন মিনিটের মধ্যে কিন্তু আপলোড করে দিই প্রত্যেকটা ভিডিও মানে ভিডিওগুলো। সো দেরি না করে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। সো সকলে ভালো থাকবেন। আজকে এই মডেলটি রয়েছে, যারা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন। আমরা ফোনে ব্যস্ততা থাকার কারণে আমরা কিন্তু ফোন রিসিভ করতে পারি না অনেক সময়, অ্যাভেলেবেল না থাকার কারণে, যার জন্য আপনারা চাইলে এটি অনায়াসে কিন্তু পারচেস করতে পারেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন zihad official থেকে আমি জিহাদ বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।